Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি বানিয়ে নিয়েছি বেকড রসগোল্লা বাড়িতে, এবং আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে বাড়িতে রসগোল্লা বানিয়ে তারপর সেটাকে মালাই বানিয়ে বেক করা যায়। তাহলে চলুন দেখিয়ে নিই এই ডেজার্ট আইটেমটা কিভাবে আমরা বানাবো। আমি এখানে দেখুন ছানা কাটিয়ে রেখেছি 500 ml দুধ দিয়ে। 500 ml cow মিল্কে আমি ছানাটা কাটিয়ে রেখেছি। এবার আমি একটা থালার মধ্যে এটাকে পুরোটা ঢেলে নিচ্ছি। আমি থালার একটু নিচের অংশে এটাকে এখানে রেখে দিলাম। এবার আমি এটাকে আস্তে আস্তে করে এভাবে মাখতে থাকবো। এর মধ্যে এবার আমি অল্প করে একটু ময়দা নিয়ে নেব। সাদা ময়দা একটু আমি এখানে ছড়িয়ে নিচ্ছি। এটার মধ্যে 1 টেবিল স্পুন প্রথমে দিয়ে দিলাম, তারপরে হাফ টেবিল স্পুন মতো। এবার এটাকে আবার আমাকে সুন্দর করে মেখে নিতে হবে। যতক্ষণ না এটা দেখুন ছানাটা থেকে একটা জলটা যতক্ষণ না কেটে যাচ্ছে পুরোপুরি, যতক্ষণ না ময়েশ্চারটা পুরোপুরি বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদেরকে এটাকে খুব ভালো করে এভাবে নিডিংটা করতে হবে। ভালোভাবে মাখতে মাখতে দেখুন যখন আর থালার মধ্যে আমার এই ছানাটা আর লেগে থাকবে না, আটকাবে না, দেখুন এটা একদমই উঠে যাচ্ছে জিনিসটা, তখন আমরা বুঝবো যে আমাদের এই মাখাটা একেবারেই কিন্তু হয়ে গেছে। লাল করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি 10 মিনিট মতন একটু রেস্টে রাখবো, তারপরে আমরা রসগোল্লাটা বানিয়ে নেব। রসগোল্লার যে রসটা সেটা ভালোভাবে বানিয়ে নেব। আমি কড়া গ্যাসটা জেলে নিয়েছি, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম মতন চিনি। এই চিনিটাকে ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। রসগোল্লার রস কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলা পাতলাই কিন্তু রসটা হবে, না হলে কিন্তু রসগোল্লার মধ্যে রসটা একেবারেই ঢুকবে না।
রসটা আমার ফুটছে দেখুন, চিনিটা ভালোভাবে কিন্তু এখনও পুরোটা মিশে যায়নি। আমি কিন্তু হাই ফ্লেমে রেখে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দুটো এলাচ, ছোটো এলাচ ছাড়ানো, সেটা এর মধ্যে দিয়ে দেব। এই দুটো এলাচ আমি দিয়ে দিলাম। এলাচে কিন্তু এই রসের মধ্যে একটা খুব সুন্দর টেস্ট আমাদের এনে দেবে। এটাকে আমি মিনিট 5 মতন এবার এটাকে ফুটিয়ে নেব। রসটা দেখুন আমার একদম ফুটে গেছে। আমি এর থেকে ঘন আর রসটা করব না। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে ঢেলে নেব। দেখুন রসটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি রসগোল্লাটাকে ভালো করে বানিয়ে নেব। ছানাটাকে যে আমি মেখে রেখেছিলাম দেখুন বেশ ভালোভাবে এটা সেট হয়ে গেছে। কিছুক্ষণ আমি এভাবে রেখে দিয়েছিলাম। এবার অল্প করে আমি হাতে নেব এতটা মতন। এবার এটাকে আমি ভালোভাবে পাকিয়ে নেব। একটু প্রেশার দিয়ে পাকাতে হবে এটাকে আমাকে হাতের মধ্যেখানে। দেখুন আমি ভালো করে পাকিয়ে নিয়েছি একদম গোল করে। এবার এভাবে আমি বাকিগুলোকেও করে নেব। এখানে দেখুন আমি আধ করা মতন হাফ লেভেল পর্যন্ত আমি কিন্তু জল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে 200 গ্রাম চিনি এর মধ্যে দিয়ে দেবো। আর আমার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাই ফ্লেমে রাখতে হবে এবং এখানে দেখুন এটাকে খুব ভালোভাবে কিন্তু চিনিটাকে ফুটিয়ে নিতে হবে। রসগোল্লার রসে যেটা আমরা ফোটাবো, রসগোল্লা যেটাতে আমরা বানাবো, এই জিনিসটাকে আমাদের খুব ভালোভাবে কিন্তু ফোটাতে হবে। এবং দেখুন এটা কখন বুঝবো আমরা হয়ে গেছে, যখন এই মধ্যিখানে এই যে বাবলসটা এসেছে দেখুন, এটা এবার আমরা, এটার মানে হচ্ছে এবার আমরা এখানে রসগোল্লাগুলোকে, ছানাগুলোকে ছাড়তে পারবো। দেখুন এখানে আমার রসগোল্লার ছানার পাকগুলো হয়ে গেছে। এবার আমি একে একে এগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার একটা নিয়ম আছে। দেখুন যেখানে রসটা মধ্যিখানে ফুটছে ঠিক মধ্যিখানে কিন্তু আমাদের আলগা করে এটাকে ছেড়ে দিতে হবে এবং একসাথে অনেকগুলো ছাড়বেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এবং এভাবেই মধ্যিখানে আমাদের আস্তে করে ছেড়ে দিতে হবে। সবকটা রসগোল্লাই কিন্তু আমি এভাবে ছেড়ে দিয়েছি। এটাকে আমি মিনিট 5 মতন আগে এভাবেই ফুটতে দেবো হাই ফ্লেমে। এটা আমি 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আলগা হাতে এটাকে জাস্ট আমি রসটাকে একটু নাড়বো। রসগোল্লার মধ্যে কিন্তু খুন্তিটাকে ঠেকালে হবে না একেবারেই, জাস্ট এভাবে আমাদের রসটাকে নাড়িয়ে দিতে হবে। 5 মিনিট মতন আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবার আমার হয়ে গেছে। দেখুন রসগোল্লাগুলো একেবারেই কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একে একে যেখানে আমি রসটা ঢেলে রেখেছিলাম সেই বাটির মধ্যে একে একে এগুলোকে ঢেলে ঢেলে দিয়ে দেবো।
দেখুন, আমি রসগোল্লাগুলোকে কিন্তু রসের মধ্যে সমস্ত দিয়ে দিয়েছি। এবার এটাকে এভাবেই কিন্তু 5 থেকে 6 ঘন্টা এই রসের মধ্যে জিনিসটা থাকবে। এবার আমি বেকড রসগোল্লার যে মালাইটা হবে সেটা আমি বানাবো। তার জন্য আমি এখানে 500 ml দুধ দিয়ে দিলাম। আমি এর মধ্যে অল্প একটু সামান্য স্যাফরন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কেশর থেকে খুব সুন্দর একটা রং ছেড়েছে। এবার আমি এর মধ্যে ব্যবহার করে নেব আমার কিছু খোয়া ক্ষীর। আমি এটা গ্রেট করে নিয়েছি, এটা 50 গ্রাম মতন আছে। এটাকে আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। গ্রেভিটা একটু ঠিক করতে হবে আমাদের, তবে খুব বেশি ঘনও কিন্তু আমরা দেব না বেকিংয়ের জন্য। এর মধ্যে হাফ টেবিল স্পুন এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়োতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। যত ফোটাবো আমি এটা, তত কিন্তু দুধটা আমার একটু ঘনও হবে, আর তার সাথে সাথে কেশর থেকে একটা খুব সুন্দর রঙও কিন্তু ছাড়তে থাকবে। এবার আমি এর মধ্যে চিনি নিয়ে নেব। আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 3 টেবিল স্পুন মতন গুঁড়ো করা চিনি দিয়ে দেবো। খুব বেশি মিষ্টি হবে না এটা। আর আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে রেখেছি, সেই গুঁড়ো দুধও আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটাকে আমি নাড়তে থাকবো। আবার আমাদের কিন্তু নেড়ে যেতে হবে এই দুধটাকে ভালোভাবে, যাতে কোনো রকম কোনো লাম্প না হয়ে যায়। আর যতক্ষণ না একটু ঠিক একটু ঘন হয়ে যাচ্ছে দুধটা, ততক্ষণ কিন্তু আমাদের এটাকে ফোটাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বেকড রসগোল্লার যে মালাইটা সেটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু দুধটা ফোটাতে ফোটাতে একদম কমিয়ে দিয়েছি এবং গ্যাসটা আমার একদম এখন লো ফ্লেমে আছে এবং আমার এই মালাইটা তৈরি হয়ে গেছে। এতটাই কিন্তু আপনারা থিকনেস রাখবেন, খুব বেশি ঘন করে ফেলবেন না। এখানে দেখুন আমি যে রসগোল্লাটা 6-7 ঘন্টা মতন ঠান্ডা হওয়ার জন্য দিয়েছিলাম সেগুলো ঠান্ডা হয়েও গেছে। এবার আমি এখানে আমার যে মালাইটা তৈরি হলো সেটা দেখুন আস্তে আস্তে কিন্তু পুরো জমে যাচ্ছে। এটা প্রথমে আমি একটু এক হাতাক মতো নিয়ে বেসটাতে একটু দিয়ে দেবো অল্প করে। প্রথমে বেসটা আমাকে একটু দিয়ে দিতে হবে। তারপরে আমি রসগোল্লাগুলোকে রসটাকে আমি পোকে নিংড়ে নিতে হবে, নাহলে কিন্তু এই মালাইয়ের যে মালাইটা আছে সেটা এটার মধ্যে ঢুকবে না।
দেখতেই পাচ্ছেন আমি এটাকে পুরোপুরি সেট করে নিয়েছি। আর খুব বেশি ফুল করে কিন্তু এতটা পর্যন্ত দেবেন না, তাহলে কিন্তু বেক রসগোল্লাটা খুব ভালোভাবে হবে না। এবার আমি এটাকে মাইক্রো ওভেনে বেক হওয়ার জন্য দিয়ে দেবো। এবার আমি এটাকে মাইক্রো ওভেনের মধ্যে প্লেস করে দিচ্ছি। এটা 10 মিনিট মতন আমি বেক করে নেব। বেকড রসগোল্লা আমার একেবারেই রেডি হয়ে গেছে। আমি ওভেন থেকে বার করে নিয়েছি। আপনাদের সকলকে আমি দেখিয়ে দিই এটা কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বেকড রসগোল্লাটা আমার হয়ে গেছে। সাইডগুলো এভাবে ব্রাউন হয়ে গেছে, ওপরটাও কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। আপনারা এর থেকেও বেশি চাইলে ব্রাউন করে নিতে পারেন ওপরটা, তবে এইটাতেই কিন্তু খুব সুন্দর একটা ক্যারামেলাইজেশন হয়েছে। এই প্রসেসে যদি আপনারা বেক রসগোল্লা বাড়িতে বানিয়ে নেন তাহলে খুব সহজেই কিন্তু এই ডেজার্ট আইটেমটা আপনাদের তৈরি হয়ে যাবে এই প্রসেসে। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন, স্টেপ বাই স্টেপ আমি সমস্ত কিছু ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, যাতে আগামী পর্বে সমস্ত রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।